কিন্তু বাপকে আল্লাহ ঢাল করেছে, মাকে আমার আল্লাহ আমাদের হ্যাঁ মমতার আঁচল করেছে। কথা ঠিক না ভুল বলে? আমাদের ভালোবাসার আঁচল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, তো হুজুরকে বলি, ইয়া রাসূলুল্লাহ আমার আম খাওয়ার শখ। আমরা আম চাইলে বাপ মা আম একরকম দিবে, আল্লাহর কাছে বান্দা আম চাইলে যত রকমের, যত কেসেমের, যত কোয়ালিটির আম আছে, হুজুর বলছে সব খাঞ্চাই সাজিয়ে তোমার সামনে আল্লাহ সঙ্গে সঙ্গে হাজির করে দেবে। জান্নাতীরা মনে মনে আশা করবে আল্লাহ সঙ্গে সঙ্গে। আচ্ছা, ওটা তো হলো হলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর বলছে জান্নাতে হাত থাকবে, ছোট ছোট সব হাত থাকবে, ওই হাতের ধারে সব পাখি ঘুরে ঘুরে বেড়াবে, পাখি ঘুরে ঘুরে বেড়াবে। আর বান্দা মনে মনে চিন্তা করবে, বান্দা মনে মনে চিন্তা করবে, আরে পাখির গোশত খেলে কতই না ভালো হতো। মনে মনে ভাববে, সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ বলছে, সঙ্গে সঙ্গে আমার আকা মাওলা রাসূলুল্লাহ বলছেন, আমার আল্লাহ ওই এক পাখির সত্তর রকমের লাগিজ খানা করে বান্দার সামনে আমার আল্লাহ পেশ করে দেবে।
মুরগি মুরগি আছে না, chicken chicken tikka, chicken masala, chicken chaap, chicken bharta, chicken tandoori, chicken handi handi chicken bhuna, chicken masala. আমি তো দশটা বারোটা চিকেন একটাই রান্না সত্তর রকমের, ওরম পাখি একটা সত্তর রকমের আল্লাহ রান্না করে বান্দার সামনে সঙ্গে সঙ্গে হাজির করে। আচ্ছা, খাবার একটা ব্যাপার আছে কি, আমরা এখানে খেলে কি হয়, খুব খেয়ে ফেললে খাওয়ার আগে এক কষ্ট, খাওয়ার পরে আর এক কষ্ট। অনেক সময় কি হয়, খাওয়ার ইচ্ছাটাকে পেট ভরে যায়। অনেক সময় মজা লাগে, বলছে আর পেটে যাচ্ছে না বলে তাই এত মজা লাগছে, আরেক গ্লাস শরবত তাহলে কিন্তু নেই। কিন্তু জান্নাতের খাওয়া এরকম নয়, জান্নাতে যত মন চাইবে তত খেতে পারবে, যত মন চাইবে তত খেতে পারবে, খাবার পরে কোনো কষ্ট হবে না। হুজুর বলছে একটু ঘাম বেরিয়ে যাবে, ওই ঘামটা মিশকে আম্বারের মতন খুশবু হয়ে যাবে, ওটা সঙ্গে সঙ্গে খাওয়া আল্লাহ হজম করে দেবে। একবার জোরে বলে। গ্যাস হবে না, মাথা যন্ত্রণা হবে না, জ্বর হবে না, হ্যাঁ কষ্ট হবে না, দুঃখ হবে না, গালাগালি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, খুনোখুনি নেই, কিচ্ছু নেই, শুধু আরাম আর আরাম, আয়েস আর আয়েস, মজা আর মজা। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে নামাজ পড়তে পারবো? হুজুর জান্নাতে রোজা রাখ, জান্নাতে নামাজ রোজা কিচ্ছু নেই, জান্নাতে শুধু খাও দাও আর মজা উড়াও। শুনছেন? জান্নাতে নামাজ, এই শুনছেন? একজন বলে, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে নামাজ নামাজ হুজুর না, জান্নাতে নামাজ কিসে? জান্নাতে নামাজ নেই, জান্নাতে শুধু খাও দাও মজা, নামাজ তো পড়লে।
দাড়িও নেই জান্নাতে। কি বলেন? ইমাম গাজ্জালি হুজুরকে বলছেন, মজলিসে গাজ্জালি বলে কিতাব আছে। ইমাম গাজ্জালি বলে হুজুর, উনার মজলিসে কথা হচ্ছে জান্নাতের ব্যাপারে, উনাকে প্রশ্ন করলেন, এই ইমাম গাজ্জালি, জান্নাতীদের দাড়ি নেই কেন? জান্নাতীর দাড়ি থাকবে, দাড়িটাকে সুন্দর জিনিস। হ্যাঁ হুজুর বলে আমি বলতে পারবো না, যারা দাড়ি চাঁচে তাদের করে যে জিজ্ঞাসা করো যে জান্নাতীদের কেন দাড়ি থাকবে না। মাথায় ঢুকছে? হ্যাঁ মুসলমান, জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না, ক্লিন ক্লিন একদম চকচক করে। আর নামাজও জানি, শুধু খাও দাও মজা উড়াও, হই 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 হই, সিনা ঝাপটি করবে, সিনা ঝাপটি। চিয়েস করে দেখেছেন আপনারা খ্রিস্টান ইহুদিরা? শুনছেন আপনারা? জাম নিয়ে একে অপরের সঙ্গে লাগাই না, ওখানেও সিনা ঝাপটি হবে জান্নাতীদের। হাউজে কাউসার, এই সারাবান তহুরা, সবসময় তোমার আশপাশে রমণীর মেয়েরা ছেলেরা সব টেনে করে নিয়ে ঘুরবে, বলেন কি লাগবে কি লাগবে আপনার, কি লাগবে, নিয়ে ঘুরবে। হ্যাঁ, আর হুজুর বলছেন যে খাদেমগুলো থাকবে দূর থেকে, আল্লাহ কোরআন শরীফ আল্লাহ বলেন, দূর থেকে যদি তুমি দেখো যেন মনে হবে কতগুলো মতি মণিমুক্তার দানা ছড়ানো আছে, এত চমকাবে একবার জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এত হলো এত হলো গুনাহগারদের আশা, এত হলো আমাদের গুনাহগারদের আশা। আশিকদের কি আশা, আশিকদের কি আশা? আশিক হুর দেখবে না, গেলেমান দেখবে না, সারাবান তহুরা দেখবে না, ওই দুধের নহর দেখবে না, মধুর নহর দেখবে না, এভাবে এভাবে সারাবান তহুরার নহর, পানির নহর দেখবে না। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর যারা আশিক হবে তারা অন্য কিছুতে তাদের মন মজবে না, অন্য কিছুতে তারা তারা সিনা ঝাপটি করবে না।
আর তাদের জন্য কি থাকবে?
তাদের জন্য আল্লাহ দিদার থাকবে।
এখন প্রশ্ন, আমাদের জন্য
কি হবে? আল্লাহ আমাদের জন্য আল্লাহ দিদার রাখবে। যারা জান্নাতি হবে, আমার আল্লাহ প্রতি জুম্মায় জুম্মায়, যেমন দুনিয়াতে তোমাদের হুজুর বলে তোমাদের দুনিয়ার জুম্মা, ওই জুম্মায় জুম্মায় আমার আল্লাহ আমার আল্লাহ জান্নাতীদের দিদার দান করবে।
আল্লাহ দিদার হবে, জোরে বলে। জান্নাতীদের আল্লাহ পাক কি দিবেন বলেন? দিদার দিবেন। হুজুর পাক বলছে শুধু দিদার নয়, আল্লাহ ডাকবে। কি নাম তোমার? নাম কি? আল্লাহ বলে নূর আলম, এ ফুলা ইবনে ফুলা, এ নূর আলম। আর কেউ থাকবে না, আর কেউ আল্লাহ আর নূর আলম।
পর্দা উঠে গেছে, আর কেউ নেই, আল্লাহর বান্দা একা একা। আল্লাহ বান্দাকে দেখবে আর বান্দা আল্লাহকে দেখবে। আল্লাহ হুজুর পাক বলেছেন প্রতিটা জান্নাতীর সঙ্গে আমার আল্লাহ ডাইরেক্ট কথা বলবে, কনভারসেশন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহ কি মাকাম।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে আইয়ুব হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলে একজনা,
আমার মনে হয় নামটা ভুল হচ্ছে, আল্লাহ মাফ করুন, ইলিয়াস আলাইহিস সালাম হবে নাহলে আইয়ুব আলাইহিস সালাম। একজন নবী ছিলেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর একজন নবী ছিলেন, কেঁদে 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 হুজুর আবার নাবিনা হয়ে গিয়েছিলেন, নাবিনা হয়ে গিয়েছিলেন। আল্লাহ বিনাই দান করলেন, আবার কেঁদে।